আর কত হাফ প্যান্ট যে ছিঁড়ছি আর কত মাইর যে খাইছি হাফ প্যান্ট ছিঁড়ার লাইগা। গাইস, সান্ডা, this is Bangla সান্ডা। এখন আমি আছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো গাইস, গত 2 দিন যাবৎ খুব বেশি গরম পড়তেছিল, আর কালকে থেকে অনেক অনেক বৃষ্টি হইতেছে। হে গাইস, আবার সেই একই জায়গা থেকে স্টার্ট করছি আমার নতুন দিনের নতুন ভ্লগ ভিডিও। তো চলেন দেখি আজকে কি কি করা যায়। আর আজকে আকাশটা পুরো মেঘলা মেঘলা, আর কিছুক্ষণ পরে পরে খুব জোরে জোরে বৃষ্টি নামে, আর আবার পরিষ্কার হয়ে গেছে। সকালবেলা একবার বৃষ্টি নামছে। তো দেখেন দেখেন আকাশটা কত কালো হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আবারও বৃষ্টি নামবে। কিন্তু আমি এখন আর ঘরে বসে থাকতে পারতেছি না, তো আমি আপনাদের সবাইকে নিয়ে যাব আমার এলাকার চিপায় চাপায় অলি গলি সবকিছু দেখাইতে। তো চলেন আমার সাথে যাওয়া যাক। আরেকটা কথা মনে পড়ে গেছে, তো ভাবলাম ঘর থেকে বের হওয়ার আগেই আপনাদেরকে বলে রাখি, আমার ব্লগ ভিডিও যেহেতু আমি ফোন দিয়ে রেকর্ড করি আর আমার এক্সট্রা কোনো মাইক্রোফোন নাই, তো আমি দারাজ থেকে একটা মাইক্রোফোন অর্ডার দিছি। তো ওইটা আসবে, এখনও টু শিপে আছে, টু শিপমেন্টে আছে, তারপর রিসিভে আসবে, তারপর আমাকে ফোন দিবে আর আমি ওইটা যেয়ে রিসিভ করবো। আর এটা আস্তে আস্তে 2-4 দিন সময় লাগতে পারে। তো অতদিন পর্যন্ত মাইক্রোফোন ছাড়া আমার ব্লগ ভিডিও আপনারা দেখবেন। আর যদি আসে, আর আসার পরে যদি ওইটা ভালো হয় তো রাখবো, আর যদি ভালো না হয় তো ওইটাকে আবার যারটা তার কাছে পাঠিয়ে দেব। আর ওইটা 7 ডে রিটার্নসের অপশনও আছে, তো আমার কোনো চিন্তা নাই। আর কি, আর মাইক্রোফোনটা আসলে অবশ্যই আপনারা রিভিউ পাবেন। এটা কোনো স্পন্সার্ড না, এটা আমার নিজের টাকায় কিনছি, টাকা জমাইছিলাম অনেক দিন ধইরা, ওই টাকা দিয়ে কিনছি। তো আসেন আর দেরি না করে শুরু করা যাক, কারণ কিছুক্ষণ পরে বৃষ্টি যদি নামে তাহলে আর বাসা থেকে বের হইতে পারবো না। গাইস, আজকের দিনটা খুবই ভালো, আর আকাশটাও হালকা হালকা মেঘলা মেঘলা, আর আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো চলে আসছি অপরূপ দৃশ্য দেখার জন্য। তাই এখন আমি আছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। এই যে আমার পাশে যে ড্রেনটা দেখতেছেন, এইটা দিয়ে শীতকালে আপনার নদী থেকে পানি উত্তোলন কইরা তারপর হচ্ছে গিয়ে কৃষিকাজে ব্যবহার করা হয় ওই ড্রেন। আর ছোটবেলায় যখন এই ড্রেন ছাড়তো ওইখানে পাইপ লাগায়া, আর আমরা তখন অনেক ছোট ছিলাম, তখন এই ড্রেন দিয়া মানে পানি এই জায়গায় বসতাম, তো পানি আমাদের ঠেলে ঠেলে সামনে নিয়ে যেত, যেটাকে আমরা বলতাম পিছলা পিছলি, পিছলা পিছলি খেলতাম তখন।
আর কত হাফ প্যান্ট যে ছিঁড়ছি আর কত মাইর যে খাইছি হাফ প্যান্ট ছিঁড়ার লাইগা। আর নদীতে তো গোসল করতে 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 একবারে চোখ পুরা লাল শয়তানের মতন চোখ হয়ে যেত তখন। আর বাড়িতে যখন যাইতাম সারাদিন গোসল টোসল কইরা ডুবায়া, তো আব্বাই জিগাইতো কই থেকে আইসস, তখন আর কইতাম না। তখন তো চোখই আর সাক্ষী, আমরা মুখে মুখে কিছু বলি আর না বলি চোখই আমাদের সাক্ষী দিয়ে দিছে যে আমরা সারাদিন নদীতে ডুবাই এসেছি। আর শরীর পুরা কাদায় মাদায় একবার ভরে যেত। আহা, কি অপরূপ দৃশ্য গাইস! এই যে হালকা হালকা একটু রোদ দিতেছে, পানিটা পুরা যেমন একদম ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, হয়তো ক্যামেরায় ধরতে পারতেছে না, কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে। আর মন চাইতেছে এখনই নাইমা পড়ি নদীতে। আর এই নদীটির নাম হইতেছে গিয়ে শীতলক্ষ্যা নদী, ঠিক আছে? আর পানি সবসময় একদম শীতল শীতল হয়ে থাকে। আর আমার সামনে যেই বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ, ঠিক আছে? আর ছোটবেলায় এই যে কিনার দিয়ে কত যে মাছ ধরছি এই ঠেলা জালি দিয়া, সারাদিন তো নদীতেই পড়ে থাকতাম। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে তো গাইস দেখতে পারতেছেন এগুলো হইতেছে গিয়ে পেনা। ওকে, আমাদের ভাষায় আমরা এগুলোকে বলি ফেনা। <laughs> দুইটা শুনতে একরকম হইলেও প আর ফ। তো গ্রাম্য ভাষায় আমরা বলি এটাকে ফেনা, আর এটার নাম সম্ভবত হইব পেনা। আর এটা হচ্ছে হাঁসের বাচ্চাদের প্রধান খাবার, ঠিক আছে? ছোটবেলায় কিন্তু আমি হাঁস পালতাম, মুরগি পালতাম। তো আমার পকেট মানি আমার বাপে আমাকে কমও দিত, তো আমি ওগুলা ডিম বিক্রি করে করে আমি আমার পকেট মানি জোগাড় করতাম। আর হাঁস পালার প্রধান খাবারই ছিল এইসব পেনা। এটা তো এখানে ড্রেনে হইছে, কিন্তু আমি দেখতাম আগে আমাদের এলাকার আশেপাশে কোন পুকুরে বদ্ধ পুকুর যেগুলো আছে, মাছ টাছ চাষ করা হয় না, পরিষ্কার করা হয় না, তো ওইখানেই এইসব পেনাগুলা জমা থাকতো, মানে হইতো আর কি। আর তখন ওইখানে ছোট ছোট জাল বানায়া তারপর ওগুলা বা ছাঁকনি চালনি দিয়া এগুলা তুইলা তুইলা আইনা দিতাম প্রতিদিন। আর হাঁস খাইতো, বড় হইতো, ডিম পারতো, আবার ওইগুলা বিক্রি করতাম। হ্যাঁ, ছোটবেলা আমার ইনকাম সোর্স কিন্তু অনেকভাবে আমি ইনকাম করছি, ইনকাম সোর্সের অভাব ছিল না। গাইস, ওগুলা কি পানা হইব নাকি পেনা হইব? আমি তো মনে হয় ভুল বলে ফেলছি, কারণ যেহেতু কচুরি পানা আমরা সবসময় পড়ে আসছি, তো ওইটাও পানাই হইব। আমি সম্ভবত পেনা কই যে এই কারণে পেনা কই লাইছি। থাক, সমস্যা নাই। এটা এই আপনারা তো দেখছেনই আর আপনারা বুঝছেনই, আমি জানি আপনারা বুঝছেন, তো ওইটা নিয়ে আমার কোনো চিন্তা নাই।
তো আসেন আপনাদের অন্য আরেকটি ঘাটে নিয়ে যাই। আর ওই ঘাটটা একটু বড়, এই ঘাটটা একটু ছোট। তো ওইখানে অনেক জায়গা আছে ঘোরার মতো। তো ওইখানে তো এক জায়গায় বসে বসেই ভিডিও বানাইতে হইতেছে। তো ওইখানে একটু ঘোরাঘুরি করবো আর উপরের ভিউটা দেখবো। আর আমি দোয়া করতেছি মনে মনে যে আমি বাইরে যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত যাতে বৃষ্টি না নামে। আর বৃষ্টি তো অবশ্যই নামবো, আকাশের যে ভিউ নামলেই for you guys. Sanda, this is Bangla Sanda. ওই যে ওই যে ওই যে ওই যে এটা কি করতেছে দেখছেন? তো গাইস হাঁটতে হাঁটতে এসে পড়েছি আমার সেই চিরচেনা গন্তব্যে, যেখানে আসার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে রওনা হয়েছিলাম। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা কালকের ঘটনা। গত 2-3 দিন যাবৎ এত পরিমাণে রোদ উঠতেছে, এত পরিমাণে গরম, আর কালকে সকাল থেকেই এত পরিমাণে বৃষ্টি হইতেছে। দোকানে আমি আর আমার ভাই যাওয়ার সময় একবার ভিজে ভিজে গেছি, মানে বৃষ্টি সারছে পরে রওনা দিছি। এখন এমন এক রাস্তা যেখানে থামার কোনো, মানে হাইওয়ে রোড, আর ওইখানে থামার কোনো ব্যবস্থা নাই, আশেপাশে কোনো দোকানও নাই, আর ঘরবাড়ি রাস্তা থেকে অনেক দূরে ছিল। তাই ভিজে ভিজেই আমরা ডাঙ্গা থেকে পাঁচদোনা পর্যন্ত গেছি। আর কথা হচ্ছে তারপর একটু থামছিলাম, আবার বৃষ্টি একটু কমছে, তারপর আবার রওনা দিছি, আবার মাঝখানে আবার ভিজে ভিজে আবার শেখেরচরের দিক থেকে আবার ভিজে ভিজে দোকানে গেছি মাধবদী। তো ওইটা তো গেল দিনের বেলা, হালকা হালকাই ভিজছিলাম, বেশি না। কিন্তু রাতের বেলা এত পরিমাণে সন্ধ্যা থেকে এত পরিমাণে বৃষ্টি নামতেছিল যে থামার কোনো নামই নাই। ও যা বলতাছিলাম, এত পরিমাণে বৃষ্টি নামতেছিল যে থামার কোনো নামই নাই। আর যেহেতু দোকানও আমাদের অনেক ছোট, তাই ওইখানে থাকার কোনো ব্যবস্থা নাই, আর আমাদের বাড়িতে আসতেই হইব।
আসছিলাম বাড়িতে।
আলু আইছে নাকি?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম অনেকদিন পরে। আসলে শহরের দিকে যারা থাকেন আপনারা হয়তো এই সব দৃশ্য খুব কমই দেখেন, আর আমরা যারা গ্রামে আছি তারা এই সব দৃশ্য, এই সুন্দর মাছ ধরার দৃশ্য নদী থেকে প্রায় দেখতে পারি। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কিন্তু আমার মন এখান থেকে একবারেই যাইতে ইচ্ছা করতেছে না। অনেক সুন্দর একটা বাতাস, হালকা হালকা, খুব মিষ্টি। এটা শরীরে যতই লাগতেছে আর ততই আরাম পাইতেছি। আর চারিদিকের দৃশ্য তো একদমই ওয়াও, অনেক ভালো লাগতেছে। আমরা প্রায় বন্ধুদের সাথে এখানে ঘুরতে আসি, আর আমার বাড়ি এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূর অবস্থিত। তো এখানে আসতে গেলে 1 কিলোমিটার হাইটে আসতে হয়, তো এটা কোনো সমস্যা নাই। 1 কিলোমিটার আর কতখানি, অল্প রাস্তাই। তো গাইজ, ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে গেছে। এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে তারপর বসমু এডিট করতে। আর এডিট করার পর প্রতিদিনের মতোই সন্ধ্যা 6টার দিকে আমি ভিডিও আপলোড করে দেব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর আমার মতো কারা কারা গ্রামের পরিবেশ ভালো লাগে আর কারা কারা গ্রামে থাকেন তারা সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।